দশমীর দিন বিকেলবেলা আমরা সাডেন একটা প্ল্যান করলাম আর এখন বেরোবো, সেই জন্য সবাই মিলে তৈরিও হচ্ছি। কোথায় যাচ্ছি আস্তে আস্তে তোমাদেরকে সবটাই বলবো। নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আর একটি Blog নিয়ে, সুন্দর একটা মুহূর্ত তোমাদের সামনে নিয়ে আসবো, শেয়ারও করব, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের বেশ ভালোই লাগবে। অনেকটা ঢং সং করে অষ্টমীর রাতে যে জামাটা পরেছিলাম সেটা পরে বেরিয়ে পড়লাম দশমীর সন্ধেবেলা আমরা ঘুরু ঘুরু করতে। পুজোর এই কয়েকটা দিন রাত জেগে জেগে ঠাকুর দেখা বেশ ভালোই আনন্দ করেছি, কিন্তু আনন্দের যেন আর সীমাই ঠেকছে না। আবারও বেরিয়ে পড়েছি দশমীর সন্ধেবেলা, ঠিক সন্ধে না, এখন বাজে চারটে। ধুমধাম করে সব আনন্দ করতে করতে বেরিয়ে পড়েছি বরমশাইয়ের অফিস কলিগদের সাথে। মেন রোডের ওপরে একজন অফিস কলিগকে আমাদের গাড়িতে উঠিয়ে নিয়ে বেশ সুন্দর একটা ভিউ এনজয় করতে করতে আমরা চলছি মেন গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আরও দুজন অফিস কলিগ রয়েছে, ওনারা একটা আলাদা গাড়িতে রয়েছে, আমরা একটা আলাদা গাড়িতে রয়েছি। একসাথে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে আমাদের এই ছোট্ট গাড়িটাতে এতজন মিলে আটবে না। এতজন মানে টোটাল আমরা ছজন আছি, তো যেহেতু আটবে না তাই অন্য দুটো গাড়ি নিতে হলো আর কি, না হলে তো এক গাড়িতে গেলে বেশ ভালোই মজা হতো। দেড় ঘন্টার পথ অতিক্রম করার পরে সন্ধে নামতে না নামতেই সবার বেশ ভালোই খিদে পেয়ে গেছে। ওই যে যেহেতু আমাদের সাডেন প্ল্যান হয়েছে, তাড়াতাড়ি হুটহাট করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ফেলেছি, তাই সন্ধে নামতেই হালকা ফুলকা কিছু খাওয়ার ইচ্ছে হলো। আর ওই যে চা খাওয়ার একটু নেশা রয়েছে তো, তাই বেশ ঠান্ডা ঠান্ডাও পড়েছে, তাই এক কাপ চা আর এই ফেমাস মাদুর বড়া ট্রাই করব। সত্যি কথা বলতে এই মাদুর টিফিনসের মাদুর বড়াখানা কি অপূর্ব টেস্ট, দারুণ খেতে লেগেছে। আর আমার মনে হচ্ছিল যেন আর দু পিস খেয়ে ফেলি, কিন্তু না, এটা আর ট্রাই করব না, অন্য কিছু ধীরে সুস্থে করে ট্রাই করতে থাকি। দাঁড়াও, আরও দু তিনটে আইটেম বরমশাই অর্ডার করে দিয়েছে, কারণ সবারই বেশ ভালোই খিদে পেয়েছে। আর মাকেও তো ট্রাই করাতে হবে এখানকার খাওয়া দাওয়া, কারণ সবসময় তো আর এদিক সাইডটা আসা সম্ভব হয় না, মানে আসি কিন্তু খুব একটা আসা হয় না। তো যাই হোক, এখানে একটা ধোসাও নিয়ে নিয়েছি, তার সাথে দু রকমের তো চাটনি থাকবেই, আর রয়েছে তোমার গোবি মাঞ্চুরিয়ান, এটাও নিয়ে নিয়েছি। সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খেতে কিন্তু সবটাই শেষ হয়ে গেছে, কোনো কিছুই নষ্ট হয়নি।
সত্যি কথা বলতে কি জানো, মাদুর টিফিনসের না কোনো আইটেমই খুব একটা আমার আজকে কেন জানি না ভালো লাগছিল না। এই শুধু মাদুর বড়াটাই ভালো লাগছিল, আর বাকি মাঞ্চুরিয়ান থেকে ধোসা কোনো কিছু আমার খুব একটা ভালো লাগেনি, ভীষণই যেন নুন কম লাগছিল।
আগেরবার যখন আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে নিয়ে এখান দিয়ে যাচ্ছিলাম উটি, এই রাস্তার মধ্যেই পড়েছিল এই মাধুর টিফিন। তো এখান থেকেই আমরা না আগেরবারে ব্রেকফাস্টও করেছিলাম, তখন খাওয়া দাওয়ার কোয়ালিটি কিন্তু দারুণ লেগেছিল। এইবারেরটা কেন জানি না আমার খুব একটা ভালো লাগলো না। যাই হোক, এখান থেকে বেরোনোর পথে এরকম ছেলে দেখতে পেয়েছিল ফিশ অ্যাকোরিয়াম, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে একটু অনেক ফিশের নাম জানে তো সেগুলো বলছিল। মাধুর টিফিনসের সামনে এরকম একটা কাঠের দোকান ছিল, যেখানে কাঠের নানান জিনিসপত্র, খেলনা অনেক কিছুই ছিল। তার মধ্যে কাঠের ঘোড়া দেখে আমার ছেলে বলছে, মা এই ঘোড়াটা দেখো আমার বাড়িতেও আছে। আমি বললাম হ্যাঁ আমাদের বাড়িতেও আছে, এখান থেকে কিনে নিয়ে গেছিলাম। তো বেশ ঘোড়াগুলোকে দেখে আরোই খুশি হলো, কারণ ওখানে অনেক কালারফুল ঘোড়া ছিল। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে ঢুকে পড়লাম Mysore শহরে। আর যে শহরটা এরকম লাইট দিয়ে সাজানো, ভীষণ ভালো লাগছিল দেখে। প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে লাইটিং করে রেখেছে এখানকার গভর্নমেন্ট, দেখে সত্যি ভীষণ ভীষণ প্রসন্ন হয়ে গেছি, বিশ্বাস করো। দশেরার পরেও অনেক দিন থাকে এই লাইটিং পুরো শহর জুড়ে, আর এটা দেখার জন্য নানান জায়গা থেকে মানুষজনের ভিড়ও হয়, বেশ ভালোই লাগছিল। আর এখানে চলে এসেছি একটা মন্দিরে, যে মন্দিরটা দেখলে তোমরা আশা করি বুঝতেও পারবে, হয়তো অনেকে চলেও এসেছো, যারা চলে এসেছো তারা তো দেখলেই বুঝতে পারবে, যারা আসোনি একবার ঘুরে যেও।
আজ যেহেতু দশমী দশেরা, খুব ভালো একটা দিনে এসেছি মা চামুন্ডেশ্বরীকে দর্শন করতে। ভীষণই ভালো লাগছে মন্দিরটা বাইরে থেকে দর্শন করার পর। আর যেহেতু মেন গেট নটার সময় বন্ধ হয়ে যাবে, তাই তাড়াহুড়ো করে কিন্তু গেটের ভেতরে ঢুকেই পড়লাম। আর ঠিক মন্দিরের ভেতরে ঢোকার পরে এত মানুষের ভিড় রয়েছে, কতগুলো লাইন শুধু দেখো, পুরোটাই রেলিং দিয়ে ঘেরা। এত পরিমাণে ভিড় রয়েছে, জানি না কতটা মা চামুন্ডেশ্বরীকে আমি দর্শন করতে পারবো। অনেক ভগবানকে ডেকে যাচ্ছে যেন আজকে মা চামুন্ডেশ্বরীর আমি দর্শন করেই বাড়ি ফিরতে পারি।
তোমরা হয়তো অনেকেই অজানা আমার মতোই যে আসলেই চামুন্ডেশ্বরীকে, আবার অনেকেই জানো, তবুও আমি তোমাদেরকে বলে দিই, মা চামুন্ডেশ্বরী হচ্ছে মা দুর্গার আরেক রূপ। এটি একটি প্রাচীন মন্দির যার ইতিহাস হাজার বছরেরও বেশি পুরনো বলে মনে করা হয়। দেবী চামুন্ডেশ্বরী, যিনি মহিষাসুর নামে এক অসুরকে বধ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। দেবীর এই রূপটি চামুন্ডা নামে পরিচিত, যা চণ্ড ও মুন্ড নামে দুই অসুরকে বধ করার কারণেই সৃষ্টি হয়েছিল। আর আমরা যেখানে দর্শন করছি মা চামুন্ডেশ্বরীকে একটি পাহাড়ের ওপরে, যে পাহাড়টির নাম চামুন্ডি পাহাড়। আর এটি ভারতের আঠেরোটি শক্তিপীঠের মধ্যে অন্যতম, যেখানে দেবী সতীর অংশ পতিত হয়েছিল বলে বিশ্বাস করেন, তা হলো সতীর চুল। আমি তো এত কিছু জানতাম না, শুধু জানি যে মাইসুরে চামুন্ডেশ্বরী আছে, সেটি একটি মাতা দেবীরই রূপ, কিন্তু এত কিছু একটা যে গল্প আছে জানতাম না। সেটা জেনেছিলাম আমার বরমশাইয়ের অফিস কলিগের কাছ থেকেই, যিনি ভীষণ দেব দেবীর পুজো করে থাকে
আর ভীষণভাবে ভগবানে বিশ্বাসী। আর উনি যখন এইসব গল্পগুলো বলছিল আমার তো পুরো গায়ে কাঁটা দিয়ে উঠছিল, আর যেন মনে হচ্ছিল এগুলো সত্যি। হ্যাঁ, এটাই সত্যি, ভীষণ জাগ্রত একটা মন্দির, যেখানে যা সবাই মানত করে সেটা পূর্ণ অবশ্যই হয়ে থাকে। কিন্তু মাকে একটুখানি দর্শন করার জন্য কত যে ভিড়ের মধ্যে গুঁতোগুতি খেয়েছি, তাও যেন মায়ের সামনে দাঁড়িয়ে নিজের মনস্কামনাটা ঠিকঠাক বলেই উঠতে পারলাম না। আর যেহেতু ভেতরে ফোন অ্যালাউ ছিল না, তাই তোমাদেরকে মা চামুন্ডেশ্বরীর মূর্তিখানা শেয়ারও করতে পারলাম না। যাই হোক, মাকে ভালোভাবে দর্শন করে মায়ের আরতি মাথায় ঠেকাতে পেরেছি, এটাই আমার কাছে যেন অনেক ভাগ্য মনে হচ্ছে। যাই হোক, ওই রাতে যে পরিমাণে ভিড় ছিল সেটা তোমরা বিশ্বাস করতে পারবে না, সেটা আমি ক্যামেরাতে মানে ক্যাপচারও করতে পারছিলাম না। তো যাই হোক, সবারই পুজো দেওয়ার পরে খুবই খিদে পেয়ে গেছিলো, তাই ওখান থেকে অনেকটা দূরে মানে দশ কিলোমিটার দূরে চলে এসেছিলাম, একদম Mysore সিটি থেকে বাইরে বেরিয়ে এসে আমরা রাতে ডিনারটা করতে চলে এসেছি। এখন বাজে রাত এগারোটা, এখন আমরা রাতে ডিনার করব। আর ভীষণভাবে এই রেস্টুরেন্টটাতে এত ভিড় আর ভীষণভাবে খাওয়া খিদেও পেয়ে গেছে, আর খাবার দাবার চোখের সামনে দেখলে সে তো আর কন্ট্রোলই হয় না, তার উপরে আমরা সবাই ভীষণভাবে ক্ষুধার্ত। যাই হোক, খুব খিদে পেয়ে গেছে। এখানে কি কি খাচ্ছি আমি নিজেও জানি না এসবের নাম, আমাকে যা ধরিয়ে দিয়েছে আমি খাচ্ছি।
মাইসুরের নাকি এই রেস্টুরেন্টটা ভীষণভাবে ফেমাস, পূজারিস ফিশ ল্যান্ড। আর যেহেতু ফিশ ল্যান্ডে এসেছি তাই ফিশের আইটেমগুলোই খেতে বেশি ইচ্ছে করছিল, তাই ভাবছিলাম যে কিছু প্রন আর কিছু মাছ নিয়ে নেবো, যেগুলো এখানে ট্রাই করব ঠিক খেতে কেমন ছিল। সত্যি কথা বলতে ফ্রাইড রাইসটা তো ভীষণই সিম্পল ছিল, যেটা একেবারেই আমার ভালো লাগছিল না। আর ছিল ঘি প্রন রোস্ট, যেটাও সেটাও ভীষণ স্পাইসি ছিল, একটা বাচ্চার জন্য একদমই খাওয়া উচিত ছিল না, কারণ সব কটাতেই না ভীষণভাবে ফুড কালার ঢেলেছে। আর এটা কি ম্যাকরেল ফিশ, তো ম্যাকরেল ফিশটা ভীষণভাবে কড়া একটা ফ্রাই করেছে, যেটা মানে ভেতর থেকে যেন কাঁচা একটা স্মেল গন্ধ করছিল। এই মাছটা অ্যাকচুয়ালি গন্ধই করে তো ভেতরটা। তো আমি মাছটা খুব একটা খেতে পছন্দ করলাম না, কোনো খাবারই আমার খুব একটা পছন্দ হয়নি। সাদা সরু চাকলি পিঠের মতন যেটা দেখলে সেটা এদের ভাষায়, সাউথ ইন্ডিয়ান ভাষায় নীর ধোসা। তো এই নীর ধোসার সাথে এই ঘি প্রন রোস্ট দিয়ে খেয়ে দেখেছিলাম, তো মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগছিল না। তো টুকটাক এইভাবে খেয়ে পেটটা ভরিয়েছি। তো যাই হোক, মানে এই রেস্টুরেন্টটা যেমনই খাবার দাবার হোক না কেন, বাইরের অ্যাম্বিয়েন্সটা দেখলে সত্যি মুগ্ধ হয়ে যাবে। তো অ্যাম্বিয়েন্সটা বাইরে দারুণ ছিল, যেখানে আমরা প্রত্যেকটা প্রম্পট ইউজ করেছি আর অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি। আর এখানে একটা গোশালাও ছিল, সেটা দেখতেই পেলে অনেক গরু ষাঁড় এইসব ছিল। আর এগুলো দেখে দেখে বাচ্চারাও ভীষণভাবে এনজয় করেছে। চারিপাশের পরিবেশটা ছিল অপূর্ব সুন্দর। তারপর ওখান থেকে সবাই মিলে বেরিয়েও পড়েছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, এবার বাড়ি ফিরতে হবে। আর বাড়ি ফিরতে ফিরতে রাত তিনটেও বেজে গেছিলো।
আর শরীর দিচ্ছিল না, গাড়ির ভেতরেই আমি ঘুমিয়ে পড়েছিলাম, বরমশাই গাড়ি চালাচ্ছিল। চলো আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আর একটি নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.